হায় হায়, দুপুর পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী দ্বিগুণ শক্তি নিয়ে রাজপথে নেমেছেন। ডক্টর ইউনূস হাজার চেষ্টা করেও ব্যর্থ, অবশেষে ভয়ঙ্কর পতন। অপরদিকে সমন্বয়কদের রাস্তায় ফেলে গরুর মতো পিটাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
নতুন স্বাধীন স্বাধীন করিয়ে মনে করেন আজকে বাংলাদেশকে ধ্বংস করে দিল এরা। আগে যে সরকার ছিল শেখ হাসিনা, উনি যেভাবে দেশ নিয়ন্ত্রণ করে গেছে, আর মনে হয় বাংলাদেশে কোনো সরকার জন্ম হবে কিনা আমার সন্দেহ আছে।
দর্শক, গতকালকে ঢাকা জুড়ে যেটা হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের ঝটিকা মিছিল করার প্রস্তুতি, খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার এলাকায় পুলিশ সেনাবাহিনীর ব্যাপক শোডাউন, ব্যাপক
একটা পর্যায়ে সাধারণ মানুষের উপর নির্যাতন করুক। তিনি বিএনপিকে কোণঠাসা করেছে, সামনে নির্বাচন করতে দিবে না, তাদেরকে আরো বেশি কোণঠাসা করবে। তিনি দেশের অর্থনীতিকে ভেঙে ফেলুক।
বাংলাদেশের রাজনীতিতে প্রতিটি মুহূর্তই নতুন ঘটনা, নতুন মোড়।
গুলিস্তানের বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ প্লাজার সামনে থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায়। মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন, এবং জনবহুল জায়গা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে এত চেষ্টা করেও আটকাতে পারে নাই ডক্টর মোহাম্মদ ইউনূস। অবশেষে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়তেছেন। প্রিয় দর্শক শ্রোতা, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করতেছেন যে কোনো মুহূর্তে হঠাৎ করে আপনারা দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন এবং সমন্বয়কদেরকে রাস্তায় ফেলে পিটিয়েছেন আওয়ামী লীগ। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। ইতিমধ্যে সেনাপ্রধান গোপনে আওয়ামী লীগের লগে নাকি কথা বলেছেন। দর্শক, আমি বেশি কথা বাড়াতে চাই না, ভিডিওগুলো সমস্ত দেখলে বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগের কপাল রাতারাতি কিভাবে খুলে যাচ্ছে, তারা রাজপথে আগের চেয়ে দ্বিগুণ শক্তি নিয়ে কিভাবে নেমেছেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, গতকালকে ঢাকা জুড়ে যেটা হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের ঝটিকা মিছিল করার প্রস্তুতি, খামারবাড়ি, ফার্মগেট, কারওয়ান বাজার এলাকায় পুলিশ সেনাবাহিনীর ব্যাপক শোডাউন, ব্যাপক উপস্থিতি এবং ব্যাপক ধরপাকড়। সর্বশেষ যেটা ডিএমপি থেকে জানানো হয়েছে যে গতকালকেই 244 জনকে গ্রেপ্তার করেছে তারা এবং 244 জনকে গ্রেপ্তার করার সাথে অন্তত 17টা হাতবোমা অর্থাৎ ককটেল উদ্ধার করেছে, অনেকগুলো ব্যানার উদ্ধার করেছে। এই ঘটনাগুলো যখন আমরা দেখেছি তখন মনে হয়েছে, তখন মনে না হওয়ার কোনো কারণ নেই যে পুলিশ আওয়ামী লীগের যে কোনো ধরনের তৎপরতা যে কোনো মূল্যে রোখার ব্যাপারে একেবারে উঠে পড়ে লেগেছে। যখন পুলিশ উঠে পড়ে লেগেছে তখন দুটো প্রসঙ্গ, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের তাহলে অবস্থা কি হবে, আওয়ামী লীগ যে একের পর এক ঝটিকা মিছিল করছে সেটা কি হবে এবং পুলিশের পরবর্তী পদক্ষেপগুলো কি হবে। পুলিশের তরফ থেকে গতকালকে যে সংবাদ সম্মেলন করে যে তথ্যটা জানানো হয়েছে সেই তথ্যটা আমলে নিলে সেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য ভয়াবহ তথ্যই বটে। কি বলতে চাইলো পুলিশ, অন্যান্য গণমাধ্যম এবং বিভিন্ন সূত্র কি কি তথ্য দিচ্ছে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম গতকালকে অনেক কিছু ঘটেছে। আওয়ামী লীগ অনেকগুলো ঝটিকা মিছিল করেছে, কিন্তু ফার্মগেট এলাকায়, খামারবাড়ি এলাকায় একটা বড় শোডাউন করার সম্ভবত তাদের প্ল্যান ছিল, যে প্ল্যানটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভেস্তে দিয়েছে। এবং তাদের এই প্ল্যান ভেস্তে যাওয়ার একটা কারণ আমি ভাবতে ভাবতে মনে মনে অনুসন্ধান করলাম। আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা অ্যারেস্ট হচ্ছে, পুলিশের কাছে অ্যারেস্ট হচ্ছে, তারা বেশিরভাগই বিভিন্ন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এই ধরনের গ্রুপে যুক্ত। তো এই ধরনের গ্রুপে তারা যখন যুক্ত, মানে বাংলাদেশে গত এক বছরে যে কত হাজার কত লক্ষ হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা টেলিগ্রাম গ্রুপ তৈরি হয়েছে সেটা মানে মানে গুণে শেষ করা যাবে না। এরকম বহু গ্রুপে প্রত্যেকটা আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা সক্রিয় রাজনীতি করে কিংবা করতে চায় তারা যুক্ত। এবং পুলিশের কাছে যারা যখন অ্যারেস্ট হচ্ছে তখন পুলিশ তাদের মোবাইল সিজ করে সেই গ্রুপগুলোতে খুব সহজেই আড়ি পাততে পারছে। আর সেই গ্রুপগুলোতে একের পর এক আওয়ামী লীগের নানা ধরনের পরিকল্পনা নিয়ে ডিসকাস হচ্ছে, আজকে এখানে ঝটিকা মিছিল করব, আজকে ওখানে করব, এই প্রস্তুত থাকিস, তোরা 10 জন আসবি, তোরা 100 জন আসবি, এই ধরনের আলাপচারিতাই তো তাদের সার্বক্ষণিক একটা কর্মকাণ্ড। সেই কর্মকাণ্ডগুলো পুলিশের কাছে খুব সহজেই চলে আসছে। সেই কারণে পুলিশ খুব সহজে কোনো ধরনের বড় গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি না করেও আওয়ামী লীগের প্ল্যানগুলো জেনে যাচ্ছে। আমার মনে হয়েছে যে গতকালকে খামারবাড়ি এলাকায় তাদের এই হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের মাধ্যমেই একটা বড় শোডাউনের প্ল্যান চলছিল, যেটা পুলিশ জেনে যায় এবং সেটা পুলিশের সক্রিয়তার কারণে সেটা রোধ করতে পারে তারা, এবং সেখান থেকে 244 জনকে গ্রেপ্তার করা হয়। এরই মাঝে যেটা ঘটেছে যে গতকালকে পল্টনে 3টি বোমা বিস্ফোরণ হয়েছে। পল্টন মোড়ে, পুরানো পল্টন মোড়ে 3টি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং ককটেল সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের পুলিশ গ্রেপ্তার করেছে। 17টি তাজা ককটেল তাদের কাছ থেকে পেয়েছে, এরকম তথ্য পুলিশ দিয়েছে। অন্তত 10-12টা ব্যানার সহ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জনকে গ্রেপ্তার করেছে তারা। রাজধানীর অনেক জায়গায় তবুও তার আওয়ামী লীগের ঝটিকা মিছিল হয়েছে বলে বিভিন্ন সূত্র বলছে। এখন পুলিশ ব্লক রেড দেওয়ার প্ল্যান করছে। এই ব্লক রেড দেওয়ার যখন প্ল্যান করছে তখন আমরা দেখছি যে পুলিশের ওই তৎপরতা নিয়ে কথা বলবো। পুলিশ কি বলছে? গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি বলছেন যে ডিম মেরে আওয়ামী লীগ নিজেদের বিপদ নিজে ডেকে এনেছে, এখন আবার আমরা সব দল এক হয়ে গেছি। অর্থাৎ নিউ ইয়র্কে যে ডিম মারার ঘটনাটা ঘটেছে সেই ডিম মারার ঘটনার প্রতিক্রিয়ায় এখন তৈরি হচ্ছে। পুলিশের মানে পুলিশ এরপরে কি অ্যাকশনে যাচ্ছে সেটা আওয়ামী লীগের জন্য একটা বড় ধরনের মানে আমার মনে হয় যে বিপদ ডেকে আনছে। সেই আলোচনায় যাওয়ার আগে আরেকটা শিরোনাম আপনারা দেখে নিতে পারেন, দুটো শিরোনাম দেখে নিতে পারেন। একটা হচ্ছে যে পুলিশ বলছে, ডিএমপি পুলিশ বলছে, এই শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে ঝটিকা মিছিল ও অপতৎপরতা চালাতে দেশ বিদেশ থেকে অর্থের যোগান দেয়া হচ্ছে আওয়ামী লীগকে, অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে অর্থ আসছে এমন কথা পুলিশ বলছে। এরপরে ভারতীয় যে গণমাধ্যমটা, কলকাতার যে গণমাধ্যমটা মির্জা ফখরুলের সাক্ষাৎকারকে কেন্দ্র করে এই মুহূর্তে বাংলাদেশে সবথেকে আলোচিত, এই সময় তারা শিরোনাম করেছে আরেকটা ব্যাপার নিয়ে, এই সংশ্লিষ্ট ব্যাপার, সেটা হচ্ছে যে তারা তাদের শিরোনামে বলছে 19 দিনে 68 মিছিল হাসিনার দলের, হিমশিম ইউনূস সরকারের। এই শিরোনামগুলো তারা যখন দিচ্ছে, বিভিন্ন গণমাধ্যমে এই শিরোনাম যখন আসছে, তখন আওয়ামী লীগের জন্য একটা সর্বনাশা খবর দিচ্ছে ডিএমপি। কি বলছে তারা? যাই যাই দিনের এই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, হোটেল ফ্ল্যাটে লুকিয়ে থাকা আওয়ামী কর্মীদের সন্ধান চাই পুলিশ। অর্থাৎ ঢাকায় আবাসিক হোটেল, ফ্ল্যাট, ছাত্রাবাসে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মী থাকলে নগরবাসীকে তথ্য দিতে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। যারা তথ্য দেবে তাদের নাম পরিচয় গোপন রাখা হবে বলেও পুলিশ জানিয়েছে। ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operation SN Nazrul Islam এই তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, পুলিশ আবাসিক হোটেল, ফ্ল্যাট এবং ছাত্রাবাসে তারা রেড দেয়, রেড দেবে। আরও গোয়েন্দা নজরদারি চলছে। অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। জনগণ পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে। তাদের গ্রেপ্তার করলে পরবর্তীতে ঝটিকা মিছিলের সংখ্যা কমে যাবে। যারা তথ্য দেবে তাদের নাম পরিচয় গোপন রাখা হবে। এই যে মানে আবার তিনি বলছেন যে জনগণ পুলিশকে সহায়তা করবে এবং আগামীতে আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরিয়ে দিতে তারা উৎসাহী হবে, এই ব্যাপারটাও তারা বলছে। এখন তার মানে কি দাঁড়াচ্ছে? পুলিশের তথ্যে আরেকটা ব্যাপার বলা হচ্ছে, সেটা হচ্ছে যে বিভিন্ন আওয়ামী লীগের নেতাদের ফাঁকা ফ্ল্যাটে আওয়ামী লীগের বিভিন্ন নেতার সারা দেশ থেকে আসা কর্মীরা নাকি থাকছে, এরকম কথাও পুলিশ বলছে। এখন ব্যাপার হচ্ছে যে এই ব্লক রেড যদি শুরু হয় এবং এই তথ্য দেয়া যদি শুরু হয়, বিশেষ করে ব্লক রেডের কথা বলছি, ব্লক রেড যদি শুরু হয় তাহলে সেটা একটা দুর্যোগ নেমে আসবে আওয়ামী লীগের জন্য। সেই ক্ষেত্রে তারা এই ঝটিকা মিছিল টিছিল যে কার্যক্রম করছে সেটা করতে আর পারবে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। মূলত নিউ ইয়র্ক কাণ্ডের জের ধরেই এই ঘটনাগুলো যে ঘটছে সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। আবার পুলিশের এই সিদ্ধান্ত নিয়ে বিভিন্নভাবে বিশ্লেষণ হচ্ছে। বিভিন্ন বিশ্লেষক বিশ্লেষণ করার চেষ্টা যেটা করছেন সেটা হচ্ছে যে ঢাকায় কোন ফ্ল্যাটে, কোন ছাত্রাবাসে, কোন ভবনে আওয়ামী লীগের কর্মীরা থাকবে, নেতারা থাকবে, সেটা কি পুলিশের হেডেক হতে পারে? যতক্ষণ পর্যন্ত না তাদের বিরুদ্ধে মামলা আছে, মামলার আসামি ছাড়া কিংবা যতক্ষণ পর্যন্ত না মামলা না থাকা সত্ত্বেও তারা কোনো নিষিদ্ধ কার্যক্রম করছে, অর্থাৎ সশরীরে যতক্ষণ পর্যন্ত না অপরাধমূলক কর্মকাণ্ড কিংবা নিষিদ্ধ কর্মকাণ্ড করছে ততক্ষণ পর্যন্ত তো সেই ব্যক্তি নির্দোষ। কারণ আওয়ামী লীগের সাপোর্ট করা কিংবা আওয়ামী লীগ করা এটা তো আর দোষ হতে পারে না। আওয়ামী লীগের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সুতরাং সেই কর্মকাণ্ড যদি করতে যায়, আপনি মাঠ থেকে সেই কর্মকাণ্ডে জড়িত থাকার জন্য তাকে গ্রেপ্তার করছেন, সেটা হয়তো মানে এখন যে আইন করা হয়েছে সেই আইনের সাথে যায়। কিন্তু যখন আপনি মানে এই ঝটিকা মিছিল যেন করতে না পারে, যেন তারা শক্তি না পায়, তারা যেন জনবল না পায়, সেই কারণে যদি আপনি ব্লক রেড দিয়ে আওয়ামী লীগ সমর্থক বলে গণহারে গ্রেপ্তার করা শুরু করেন, তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাবে সেটা একটু মনে হয় ভেবে দেখা উচিত। এবং এটাও ভেবে দেখা উচিত যে সেটা আইন সিদ্ধ হবে কিনা, কিংবা এটাকে কেন্দ্র করে বড় ধরনের মানবাধিকারের প্রশ্ন আসবে কিনা। পুলিশ ঢালাওভাবে বিনা অপরাধে বাসাবাড়ি, ছাত্রাবাস বিভিন্ন জায়গা থেকে কাউকে গ্রেপ্তার করে কিনা এবং সেটা মানবাধিকারের লঙ্ঘন কিনা, এই প্রশ্নটা উঠবে পুলিশের বিপক্ষে। আর পুলিশের বিপক্ষে এই প্রশ্নটা উঠলে সেটা সরকারের জন্য বড় রকমের বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। সব মিলিয়ে তারা হয়তো সব ব্যাপারে সচেতন থেকেই পদক্ষেপ নেবে, কিন্তু ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে যে পরিস্থিতি ঘোলাটে অবস্থার দিকে যাচ্ছে।
গুলিস্তানের বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ প্লাজার সামনে থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায়। মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন, এবং জনবহুল জায়গা। বাইতুল মোকাররম থেকে বের হয়ে পুলিশ বক্সের দিকে গেল এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন। খামার বাড়ি থেকে বের হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে যান ফার্মগেটের দিকে এবং প্রত্যক্ষদর্শী একজন সংবাদকর্মী বলেন, খামার বাড়ি থেকে বাইক দিয়ে ফার্মগেটের দিকে যাওয়ার সময় মিছিলের কারণে তিনি আটকা পড়েন। তার মানে রীতিমতো মিছিলগুলো ঝটিকা তো হচ্ছেই না, ধীর লয়ে এমন ভাবে যাচ্ছে তারা যে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আপনাকে মিছিলকে যাওয়ার পথ করে দিতে আটকা পড়তে হচ্ছে। সারা ঢাকা শহর জুড়ে শুধু নয়, সারা বাংলাদেশে এই নাকি আজ বুধবার আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর বিরাট বিরাট সব মিছিল হয়েছে। মিছিলের আকৃতি এবং মিছিলের সংখ্যা যে কত বেশি ছিল তার একটা প্রমাণ মেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কতজনকে গ্রেফতার করেছে সেই বিষয়টিতে যা জানায় তা থেকে। দেখেন, মূলধারার সংবাদ মাধ্যমগুলোতে যা যা খবর বেরিয়ে এসেছে সেগুলো থেকেই যদি শুধু পড়ি, সেখানে স্পষ্টত বলা হচ্ছে যে রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল থেকে নাকি 244 জনকে গ্রেফতার করেছে শুধুমাত্র আজকে বুধবার, সেই কথা জানিয়েছেন সংবাদ সম্মেলন করে ঢাকা মহানগর পুলিশ। তার মানে যদি 244 জনকে কোনো ঝটিকা মিছিল থেকে গ্রেফতার করতে হয় তাহলে বুঝতেই পারছেন এক একটি মিছিলের কিরকম আকৃতি ছিল এবং কি পরিমাণ মানুষের মিছিল থেকে 244 জনকে তারা আটক করে ফেলতে পেরেছেন। ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন যে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠন ঝটিকা মিছিলের চেষ্টা চালায়, এসব মিছিল থেকে এখন পর্যন্ত 244 জনকে গ্রেফতার করা হয়েছে এবং এতে গোয়েন্দা পুলিশ ও স্থানীয় জনতা সহায়তা করেছে। এর আগে এই ঘটনাটা থেকে বোঝা যাচ্ছে যে অনেকগুলো মিছিল হয়েছে। bdnews24.com এর খবরটা পড়লে সেটা পরিষ্কার হয় এবং সেখানে bdnews24.com সরাসরি বলছে গুলিস্তান ফার্মগেট সহ কয়েক জায়গায় আওয়ামী লীগের মিছিল, সেখানে তারা বলছে আটক অর্ধ শতাধিক। তার মানে এই খবরটা লেখা পর্যন্ত ডিএমপির 244 জন গ্রেফতারের খবরটা বিডি নিউজের কাছে যায়নি। সেখানে তারা বলছে যে রাজধানীতে কাছাকাছি সময়ে গুলিস্তান ফার্মগেট সহ কয়েকটি এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল করেছেন বুধবার দুপুর 2টার দিকে। ওই যে যেটা করছে এখন আওয়ামী লীগ, মানে ভিডিওগুলো দেখলেও দেখবেন যে মিছিলে কিন্তু তারা নিজেদের মতো ঢিমে তালে হাঁটছেন, ভিডিও করছেন, সেলফি ভিডিও নিচ্ছেন এবং দিনে দুপুরে একেবারে জনবহুল ঢাকা শহরের বুকে এই মিছিলগুলো তারা করে ফেলছেন। এবং bd news যেভাবে লিখছে যে বিভিন্ন দিক থেকে গুলিস্তান, ফার্মগেট, মানে নানা জায়গা থেকে মিছিলগুলো শুরু হয়েছে। এছাড়াও bd news 24 বলছে গুলিস্তান ফার্মগেট ছাড়াও সবই দুপুর 2টার দিকে কারওয়ান বাজার, আগারগাঁও, পান্থপথ এলাকায় মিছিল বের করা হয় এবং এক তেজগাঁওয়ের মিছিল থেকেই 50 জনের বেশি নেতাকর্মীকে আটক করা হয়েছে বলে bd news খবর দিচ্ছে। এবং তখন তারা বলছে যে পুলিশ তাদেরকে বলেছে যে ফার্মগেট এবং বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে পানি ভবন সহ, তার মানে এটা আরেকটা জায়গা, বসুন্ধরা শপিং কমপ্লেক্সের পাশে পানি ভবন, সেসব জায়গায় ঝটিকা মিছিলের মাধ্যমে আওয়ামী লীগ আইন শৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত। কোনো কোনো অনলাইন সংবাদ মাধ্যমে দেখছিলাম যে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর মূল লক্ষ্য ছিল যে তারা ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে মিছিল বের করে মিছিল নিয়ে সংসদ অভিমুখে গিয়ে মিছিল শেষ করবে। সেটা এই দফায় মানে বুধবার দিন তারা সফল হয় নাই, মিছিলগুলোকে বিভিন্ন জায়গায় কিছুক্ষণ চলবার পর, 15-20 মিনিট সর্বোচ্চ চলবার পর তাদেরকে মিছিল গুটিয়ে নিতে হয়েছে, ছত্রভঙ্গ হয়ে যেতে হয়েছে। কিন্তু এই ঝটিকা মিছিলগুলোর মূল লক্ষ্য নাকি ছিল সংসদ অভিমুখে পদযাত্রা। ভাবুন তো যে যখন ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ঢাকায় অনুপস্থিত, এবং সেই সময়টায়, এই সময়টায় যখন মঙ্গলবার দিন জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগকে দল হিসেবে বিচারের মুখোমুখি করে একেবারে নির্মূল করার দাবিতে শাহবাগে সমাবেশ করেছে, বিক্ষোভ মিছিল করেছে, শোডাউন করেছে, সেই অবস্থায় আওয়ামী লীগ বুধবার দিন আবারও সেই দলটি এবং দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা বেরিয়ে এলেন। এবং যে কথা পড়ে শোনাচ্ছিলাম যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তাদের সংবাদ সম্মেলনে বলেছেন যে গোয়েন্দা পুলিশ এবং স্থানীয় জনগণের সহায়তায় ধরেছেন, এটা একটা নতুন সংযোজন। এই ভিডিও কিন্তু বেরিয়ে এসেছে অনলাইনে যে বেশ কিছু লোকজন গাড়ি তল্লাশি করছেন, সিভিল ড্রেসে আছেন এবং তারা গাড়ি তল্লাশি করছেন এবং তারা অস্থির হয়ে অনলাইনে বলছেন, অনলাইন সংবাদ মাধ্যমগুলো যখন তাদেরকে সাক্ষাৎকার নিচ্ছে তারা বলছেন যে এসব গাড়ির ভেতরেও ছাত্রলীগ, আওয়ামী লীগ এরা লুকিয়ে আছে, এদের ব্যানার, এদের প্রস্তুতি নেওয়ার সভা এসব গাড়ির ভেতরে হচ্ছে, এরা দল বেঁধে কোথা থেকে জানিয়ে আসছে, তাই নাকি তারা গাড়ি তল্লাশি করছেন। মানে পুলিশের এমন জেরবার দশা, আর পুলিশের দায়িত্ব ভাগাভাগি করে নিতে বা পুলিশের দায়িত্বই যে পালন করছেন সেনাবাহিনী, তাদের এমন জেরবার দশা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ধরতে ধরতে যে এখন সিভিল ড্রেসে তল্লাশির দায়িত্ব, গ্রেফতারের দায়িত্ব তারা দিয়ে দিয়েছেন এক দলের হাতে, এবং সেই দল আবার তাদের হয়ে তল্লাশি চালাচ্ছে, গ্রেফতারও করছেন। এবং এসব সাক্ষাৎকারও দেখছিলাম যুগান্তর সহ বিভিন্ন অনলাইনে, যেখানে স্বেচ্ছাসেবক লীগের কর্মী, ছাত্রলীগের কর্মী বলছেন যে হ্যাঁ, তাদেরকে এরকম সিভিল ড্রেসের লোকজন ধরেছেন, আঘাতও করেছেন এবং এরপরে পুলিশের হাতে তুলে দিচ্ছেন। পুলিশ 244 জনকে শুধু ঢাকার এই ঝটিকা মিছিলগুলো থেকে গ্রেফতার করেছে, কিন্তু তারপরেও পুলিশের কাছে গ্রেফতার যথেষ্ট মনে হচ্ছে না, মানে এমন অস্থির হয়ে পড়েছে পুলিশ দেখেন। এবং প্রস্তুতি নিতে গিয়ে আবার দেখছিলাম এই আজকের খবরে যে আর ঝটিকা মিছিলের প্রস্তুতি নেওয়ার কালে আওয়ামী লীগের 35 নেতাকর্মী আটক, সেটা কিন্তু খবর আছে। তার মানে মিছিল থেকে 244, প্রস্তুতি করবার সময় ঢাকার ফার্মগেট ও শেরেবাংলা নগর এলাকায় মিছিলের প্রস্তুতিকালে 35 জনকে তারা গ্রেফতার করেছেন ফার্মগেট আনন্দ সিনেমা হল এবং শেরেবাংলা নগর মূল সড়কে অভিযান চালিয়ে। সেই খবর তারা দিয়েছেন যে 30-35 জনকে আটক করা হয়েছে, মানে সেই কথা কিন্তু তারা বলেছেন। কিন্তু তাইলে দেখেন 244, 35, অর্ধ শতাধিক বলছে bd news 24, তার মানে 300 350 শুধু ঢাকা শহর থেকে আজকে গ্রেফতার করে ফেলেছে কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ। কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশ শান্তি পাচ্ছে না, তারা আশঙ্কার মধ্যে আছে যে আওয়ামী লীগ এমন বেপরোয়া হয়ে উঠেছে, এমন একটা দুর্দমনীয় অবস্থায় আছে যে তারা গ্রেফতার হোক যা হোক না হোক তারা মানে এই মিছিল চালিয়েই যাবে। মানে এনসিপি রাস্তায় কি তাদেরকে রাস্তায় অন্য সিভিল ড্রেস পরা লোকেরাও তল্লাশি করছেন, এসব নিয়ে তাদের কোনো ভয় ভীতি তো দেখা যাচ্ছেই না, পুলিশকে সেনাবাহিনীও তাদেরকে ই করতে পারবে না, মানে ঠেকাতে পারছে না। দেখেন যুগান্তর লিখছে, আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীদের সন্ধান চেয়ে সাধারণ মানুষের কাছে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। যারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দেবেন তাদের নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে পুলিশ। এখন আমার মনে হচ্ছে যে আমার পাশের বাড়ির লোককে বেশি পছন্দ না, আমি তখন গিয়ে বলবো যে পাশের বাড়ির যে লোক সেই লোক কিন্তু আওয়ামী লীগ করে, একে ধরে নিয়ে যান। আমার ধারণা এই একটা আরেকটা বিরাট গ্রেফতার আর আটক বাণিজ্য আর এসব শুরু হবে। কিন্তু ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলন করে ঢাকা মেট্রোপলিটন পুলিশ বলেছেন, আবাসিক হোটেল, ফ্ল্যাট ও ছাত্রাবাসে রেড দিয়েছে পুলিশ, গোয়েন্দা নজরদারিও চলছে, কিন্তু অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। তো এইসব ফ্ল্যাট কাদের, কারা ফ্রি থাকতে দিচ্ছেন আওয়ামী লীগ, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীদের? জনগণ পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে। এবং পুলিশ কর্মকর্তা বলছেন যে কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের নেতাকর্মী ঝটিকা মিছিল বের করছে, এসব মিছিল থেকে নেতাকর্মীদের গ্রেফতার করা হয়েছে, গ্রেফতারে জনসাধারণ পুলিশকে সহায়তা করছে। আগামীতেও আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরিয়ে দিতে জনগণ পুলিশকে সহায়তা করবে এবং তাহলে এভাবে গ্রেফতার চালিয়ে গেলেই পরবর্তীতে ঝটিকা মিছিলের সংখ্যা কমে যাবে, যারা তথ্য দেবে তাদের নাম পরিচয় গোপন রাখা হবে। এই গ্রেফতারের চাপটা এমন বেড়েছে মানে পুলিশের ওপর, এবং সত্যিই পুলিশ ভাবছে যত গ্রেফতার করতে করতে আওয়ামী লীগের সব নেতাকর্মীকে তারা একসময় ঢুকিয়ে দেবে জেলে এবং আর কেউ মিছিল করার জন্য থাকবে না। এ কারণেই আপনি যুগান্তরেই দেখবেন, ধরেন আজকে এরকম খবর, দুজন পুলিশ অফিসার দুপাশে দাঁড়িয়ে আছে, তোফায়েল আহমেদের ভাতিজা ঢাকায় গ্রেফতার, এটা একটা শিরোনাম জাতীয় সংবাদপত্রের। এরপরে শিরোনাম হচ্ছে যে উনি হচ্ছেন ভোলা সদর উপজেলার দিঘলদি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান। জাতীয় সংবাদপত্রের খবর হচ্ছে অভয়নগর উপজেলার ছাত্রলীগ না যুবলীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে এটা। তারপর নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গ্রেফতার হয়েছেন, এই খবর আছে। এরকম নানা মানে শিরোনামগুলো দেখলে আপনি বুঝবেন যে প্রত্যেকটা গ্রেফতার গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। কিন্তু আওয়ামী লীগের বিষয়ে যে কথাটা গত কদিন ধরে, কয়েক সপ্তাহ ধরে বলছিলাম, আওয়ামী লীগের মিছিলের পরিবর্তন হিসেবে মুখে মাস্ক নাই, গ্রেফতার হলে তারা নিজেদের পরিচয় দিচ্ছেন। দুটো ভিডিও দেখাই, একটা প্রথম যে ভিডিওটা সেটাতে ব্যক্তি বলছেন তিনি স্বেচ্ছাসেবক লীগের কর্মী ছিলেন, এখন চাকরি করেন, মিছিলে চলে এসেছেন, তাকে মেরেছে, এখন পুলিশ নিয়ে যাবে।
জি, আমি হ্যাঁ বঙ্গবন্ধুর একজন সৈনিক। বলবো আসলে মবের শিকার। পুলিশ ভাইরা পরে এসেছে, কিন্তু যারা আমাকে ধরে আমার মারধর করেছে, আমার যে ঠোঁট ফাটিয়ে দিয়েছে, ওদেরকে আমি চিনি না কাউকেই। আমি স্বেচ্ছাসেবক লীগের করতাম আমার এলাকায়, কিন্তু এখন ঢাকায় চাকরি করি, রংপুরের বাড়ি আমার।
দেখেন bdnews24.com বলছেন যে এই মিছিল যে কেন থামছে না, যে প্রত্যক্ষদর্শী পথচারী আবু নাসের bdnews24.com কে বলেন, গুলিস্তানের বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ প্লাজার সামনে থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে ভাসানী হকি স্টেডিয়ামের সামনে দিয়ে আহাত পুলিশ বক্সের দিকে যায়। মানে কিরকম প্রকাশ্য জায়গা ভাবতে পারেন, এবং জনবহুল জায়গা। বাইতুল মোকাররম থেকে বের হয়ে পুলিশ বক্সের দিকে গেল এবং এ সময় দলের পক্ষে তারা স্লোগান দিচ্ছিলেন। খামার বাড়ি থেকে বের হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা মিছিল নিয়ে যান ফার্মগেটের দিকে এবং প্রত্যক্ষদর্শী একজন সংবাদকর্মী বলেন, খামার বাড়ি থেকে বাইক দিয়ে ফার্মগেটের দিকে যাওয়ার সময় মিছিলের কারণে তিনি আটকা পড়েন। তার মানে রীতিমতো মিছিলগুলো ঝটিকা তো হচ্ছেই না, ধীর লয়ে এমন ভাবে যাচ্ছে তারা যে বাইক নিয়ে বা গাড়ি নিয়ে আপনাকে মিছিলকে যাওয়ার পথ করে দিতে আটকা পড়তে হচ্ছে।
দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, আওয়ামী লীগকে শত চেষ্টা করেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই দমাতে পারতাছে না। আওয়ামী লীগ আগের তুলনায় দ্বিগুণ শক্তিশালী হয়ে রাজপথে নামতাছেন। যতই আওয়ামী লীগকে গ্রেপ্তার করতেছে, যতই আওয়ামী লীগকে আটকানোর চেষ্টা করতেছে, ততই আওয়ামী লীগ দিন দিন ফুঁসে উঠতেছে। দর্শক, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি হবে কিন্তু ডক্টর ইউনূসের রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই বিশ্লেষণ করলেন এবং সমন্বয়করা কেউ রেহাই পাবে না। যাক দর্শক, এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে কিন্তু অবশ্যই তুলে ধরবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।